কথা। আমরা কত ভাগ্যবান, আমরা কত ভাগ্যবান, একমাত্র কৃষ্ণকে কৃষ্ণকে ঘরে পেয়ে, কৃষ্ণকে ঘরে পেয়ে মা যশোদা তাকে কোলে নিয়ে শুয়ে থাকতো, তার স্তন পান করাতো, আর দেবতারা ঈর্ষা করত, দেবতারা হিংসা করত, দেবতারা বলতো যশোদা বা মহাভাগা যস্য পপ স্তনং হরি। কত ভাগ্যবতী, কত পুণ্যবতী মা যশোদা, যে ভগবান শ্রীকৃষ্ণ, যে ভগবান শ্রীকৃষ্ণের লক্ষ লক্ষ যুগ হাজার হাজার বছর ধরে তপস্যা করে যার একটু চরণের কণা, চরণের ধুলি আমরা পাই না, সেই ভগবান শ্রীকৃষ্ণ নিজে থেকে নিজে থেকে বসুদেবের মাথায় চড়ে যশোদার গৃহে এসেছেন। যশোদা তো আনতে যায়নি, নন্দ মহারাজও আনতে যায়নি, আনতে যায়নি, নিজে থেকে ভগবান এসেছেন সেই যশোদার ঘরে। শুধু এসেছেন নয়, আমরা মুহূর্তকালের জন্যে, আমরা হাজার হাজার বছর তপস্যা করে সাধনা করে মুহূর্ত সময়ের জন্যে, ক্ষণিক সময়ের জন্য তার একটু দর্শন কখনো কখনো পাই, কিন্তু মা যশোদা দেখো তাকে কোলে নিয়ে শুয়ে আছে, কত ভাগ্যবতী। এবং আমরা সেই কৃষ্ণের সঙ্গে রাধারানী সমেত গৌরহরিকে আস্বাদন, গৌরহরিকে ঘরে পেয়েছি আমরা। আমরা নদিয়ার মানুষ, যে নদিয়ায় আমার গৌরহরির আবির্ভাব হয়েছে আজ থেকে পাঁচশত সাঁইত্রিশ বৎসর পূর্বে। আজ থেকে পাঁচশত সাঁইত্রিশ বৎসর পূর্বে সেই গৌরহরি আবির্ভাব হয়েছেন আমাদের এই নদিয়ার শ্রীধাম নবদ্বীপে, শচী গর্ভ সিন্ধু মাঝে। ভাগবতে আপনারা একটু আগে শুনলেন, ভাগবতে অনেক বিষয় আছে। অনেক বিষয় মানে মূলত ভাগবতে দশটি বিষয়। অত্র স্বর্গ বিসর্গ স্থান পোষণ উতয় মন্বন্তর ঈশানু কথা নিরোধ মুক্তি আশ্রয়, এই দশটি বিষয়। প্রথম হচ্ছে স্বর্গ। স্বর্গ মানে দন্তেস্ব গয়দেব স্বর্গ। স্বর্গ মানে ভগবানের প্রত্যক্ষ সৃষ্টি, ভগবান যা সৃষ্টি করেন। তারপরে বিসর্গ। বিসর্গ অর্থাৎ হচ্ছে পরোক্ষ সৃষ্টি, ভগবান ব্রহ্মা ব্রহ্মা আদি প্রজাপতিদের দিয়ে যা সৃষ্টি করেন। স্থান, এই যে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড কোথায় কিভাবে থাকে। তারপরে পোষণ, কিভাবে এগুলোর পালন করেন ভগবান। উতয় মানে কর্ম, প্রত্যেকটা জীব তার কর্ম নিয়ে জন্মায়, তার প্রারব্ধ ফল নিয়ে প্রত্যেকটা জীব জন্মায়। আগে তার প্রারব্ধ ফল তৈরি হয় এবং সেই অনুযায়ী তার দেহ দান করেন ভগবান। প্রারব্ধ ফল ভোগ করবার জন্যে দেহ তৈরি হয়। সেই কর্ম, যে কর্ম বিপাকে গতাগতি পুনঃ পুনঃ, যে কর্মের বন্ধন আমরা এড়াতে পারি না, প্রত্যেকটি জীব, এবং প্রত্যেকটি জীব মানে ভগবান ছাড়া প্রত্যেকেই, ব্রহ্মাও আছে তার মধ্যে, সমস্ত দেবতারাও আছে তার মধ্যে, এই কর্মের বন্ধনে সবাই। সেই কর্মের কথা আছে ভগবানের শ্রীমদ্ ভাগবতে। এবং তারপরে ঈশানু কথা, ভক্ত এবং ভগবানের কথা, যা শ্রুত্বা তৎপর ভবে। ভগবানের যে কথা শুনলে পরে তার প্রতি মতি জন্মায়, তার প্রতি ভালোবাসা জন্মায়, তার প্রতি শ্রদ্ধা জন্মায়, তার প্রতি ভক্তি জন্মায়। ভগবান লীলা করতে এসেছেন মানসিক দেহম আশ্রিতম অনুগ্রহায় অভক্তানাং মানসিক দেহম আশ্রিতম ভজতে তাদৃশী ক্রীড়া, অর্থাৎ তার লীলা ভজনা করলে, স্মরণ করলে, মনন করলে কি হয়? এবং যা শ্রুত্বা, যা শ্রবণ করলে, আমরা মনে করি দৃষ্টি শক্তি আমাদের খুব মূল্যবান, হ্যাঁ মূল্যবান, কিন্তু শ্রবণ শক্তিও কম মূল্যবান নয়। শ্রবণ মঙ্গলম, নববিধা ভক্তির প্রথমেই শ্রবণ। এই যে আপনারা যারা এখানে এসেছেন ভগবানের কথা শ্রবণ করতে, যা শ্রুত্বা, শ্রুত্বা মানে শ্রবণ করলে তৎপর ভবেত, তার প্রতি মতি জন্মায়, তার প্রতি ভালোবাসা জন্মায়, শ্রদ্ধা জন্মায়। এইটার তো বড় অভাব আমাদের, বড় অভাব। ভগবানের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসার বড় অভাব। এবং তারপরে মন্বন্তর, চোদ্দটি মন্বন্তর ব্রহ্মার এক কল্পকালে, সেই চোদ্দটি মন্বন্তরের এক এক মন্বন্তর এক একজন রাজা আছে, তার পরিচালিত হয়, তার কথা আছে ভাগবতে। তারপরে নিরোধা মানে হচ্ছে কাল, প্রলয়। ভগবানের সৃষ্টি কি করে আবার ভগবানের লীন হয়ে যায়, আবার পুনরায় সৃষ্টি হয়, পুনরায় লীন হয়। এবং তারপরে নবমে মুক্তি, পাঁচ প্রকার মুক্তি আছে, ষষ্ঠী, সালোক্য, সাযুজ্য, সামীপ্য, সারূপ্য। এই মুক্তি, মুক্তিকামী যারা, বেদ বিধান অনুযায়ী যারা সকাম কর্মী, সকাম ভক্ত যারা মুক্তিকামী, তারা মুক্তি মোক্ষ বাঞ্ছা করে। মুক্তি অর্থাৎ মোক্ষ। কখনো তারা ষষ্ঠী ভগবানের মতো বৈরব বৈভব চায়, কখনো সালোক্য ভগবত লোকে বাস করতে চায়, কখনো সারূপ্য ভগবানের মতো রূপ প্রাপ্ত হতে চায়, কখনো সাযুজ্য ভগবানের সাথে লীন হয়ে যেতে চায়, কখনো সামীপ্য ভগবানের নিকটে থাকতে চায়। এবং সর্বশেষ হচ্ছে আশ্রয়। একটু আগে আমার দাদা শ্রদ্ধেয় উনি বলছিলেন ভাগবতের বিষয়বস্তু বিষয় আর আশ্রয়।
ভাগবতের দশম আস্বাদীয় বস্তু হচ্ছে আশ্রয়। প্রচলিত কথা আছে, আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে। কিন্তু আশ্রয় নিয়ে একটা সমস্যা আছে। ভাগবতীয় সিদ্ধান্তে আশ্রয় নিয়ে একটি সমস্যা আছে। সমস্যাটি এরকম, আমাদের পরম আশ্রয়, আশ্রয় তত্ত্বটি এরকম, আমি যে যে আসনে বসে আছি একটা চৌকির উপরে দেখতে পাচ্ছেন, এটা এখন বর্তমানে আমার আশ্রয়। চৌকিটা কোথায় আছে? চৌকিটা মাটির উপর আছে। চৌকির আশ্রয়কে মাটিটা চৌকির আশ্রয়। পৃথিবীটা পৃথিবীটা কোথায় আছে? পৃথিবীটা আছে এই ব্রহ্মাণ্ডে। ব্রহ্মাণ্ড হচ্ছে পৃথিবীর আশ্রয়। ব্রহ্মাণ্ড কোথায় আছে? অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আছে ভগবানের আশ্রয়ে। তাহলে ভগবান হচ্ছে আমাদের পরম আশ্রয়। ভগবান পরম আশ্রয়, ভগবান শ্রীকৃষ্ণ পরম আশ্রয়। তো সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে ভগবান যখন সবকিছুর আশ্রয়, বিশ্ব ব্রহ্মাণ্ডের আশ্রয়, ভগবান যখন সকলের সবকিছুর পরম আশ্রয়, আমরা যদি বৃন্দাবন লীলা আস্বাদন করি, বৃন্দাবন লীলা একশত পঁচিশ বছর ভগবান প্রকট থাকাকালীন লীলা করেছেন একশত পঁচিশ বছর, তার মধ্যে মাত্র এগারো বছর, দশ বছর আট মাস বা এগারো বছরের কাছাকাছি তিনি বৃন্দাবন লীলা করেছেন। তার এই এগারো বছর তাও তো শৈশব, কৈশোর, কৈশোর লীলা, কিন্তু তার এই এগারো বছরের কৈশোর লীলা তার বাকি একশো বছরের একশো চোদ্দ বছরের লীলাকে ছাপিয়ে গেছে। সবাই বৃন্দাবন লীলার খোঁজ করে, আস্বাদন করে, বৃন্দাবন লীলা শুনতে আগ্রহী, বৃন্দাবন লীলার প্রতি ধাবিত, আকুল প্রাণে বৃন্দাবন লীলার প্রতি ধাবমান প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীব, প্রত্যেকটি ভক্ত। কেন? তার কারণ একটি, এই যে জগতের আশ্রয়, বিশ্ব ব্রহ্মাণ্ডের আশ্রয়, বিশ্ব চরাচরের পরম আশ্রয়, পরম আশ্রয় আশ্রয় যে পরমাত্মা, পরম ব্রহ্ম, পরম পুরুষ ইত্যাদি ইত্যাদি নামে ভগবানকে ডাকা হয়।